সন্ত নিরঙ্কারী মিশনের প্রধান মাতা সুদীক্ষাজি নদিয়ার শান্তিপুরে আসছেন। এই উপলক্ষে আগামী নয়ই জানুয়ারি মঙ্গলবার শান্তিপুর পৌর স্টেডিয়ামে এক সন্ত সমাগমের আয়োজন হয়েছে। মিশনের শান্তিপুর সেক্টর ইনচার্জ পরিতোষ পাল জানান, ওই দিন বিকেল সাড়ে তিনটে থেকে সন্ত সমাগম শুরু হবে। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের ভক্তসহ স্থানীয় ভক্তরা এই সমাগমে উপস্থিত হবেন। সদ্গুরু মাতা সুদীক্ষাজি দর্শন ও আশীর্বাদ প্রদানের জন্য উপস্থিত হবেন। সেক্টর ইনচার্জ পরিতোষবাবু সকল মানুষের প্রতি আহ্বান জানান এই সমাগমে উপস্থিত হবার জন্য। এই আধ্যাত্মিক সমাগমে উপস্থিত হয়ে দর্শন ও আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সকল মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন। এই সমাগম উপলক্ষে কি জানাচ্ছেন তিনি, শুনব তারই মুখ থেকে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে আমাদের কাছে খুবই খুশির বিষয় এই যে আজ দীর্ঘ আঠারো বৎসর পর আমাদের পরমারাধ্য সদ্গুরু মাতা সুদীক্ষাজি মহারাজ শান্তিপুরে পদার্পণ করবেন। সদ্গুরু মাতাজির আগমন উপলক্ষে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত হতে সন্ত মহাত্মাগণ সদ্গুরু মাতাজিকে দর্শন এবং আশীর্বাদ প্রাপ্তির জন্যে শান্তিপুর পৌর স্টেডিয়ামে আমরা যে সন্ত সমাগমের আয়োজন করেছি সেখানে উপস্থিত হবেন। তো এই শুভ মহাযজ্ঞে আমাদের আহ্বান সংসারের আপামর জনসাধারণের নিকট জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই মহান যজ্ঞে উপস্থিত হয়ে সদ্গুরু মাতাজিকে দর্শন এবং তার আশীর্বাদ প্রাপ্ত করুক, এটা আমাদের আন্তরিক প্রার্থনা। কারণ এই যে নিরঙ্কারী মিশন এক আধ্যাত্মিক জাগৃতির মিশন, সারা পৃথিবীব্যাপী আজ আধ্যাত্মিকতার যে চেতনা তা বিলুপ্ত হয়ে মানুষ ধর্মের নামে হানাহানি, বিভিন্ন প্রকারের বিভেদে নিমজ্জিত হয়ে আজ হিংসার বাতাবরণ তৈরি হয়েছে। এর হাত থেকে আমাদের মানব সমাজকে, মানব পরিবারকে মুক্ত করাই সদ্গুরু মাতাজির একমাত্র উদ্দেশ্য। তাই নিরঙ্কারী মিশনের প্রথম আহ্বান, এক জানো এক মানো এক হো যাও। এক প্রভু পরমাত্মাকে জানার মধ্য দিয়েই মানুষের অন্তর থেকে সমস্ত রকমের বিভেদ হিংসা দূর হওয়া সম্ভব। এইটাই আজ নিরঙ্কারী সদ্গুরু মাতাজির সংবাদ।
এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের এই সমাগমের আয়োজন। আসুন সকল মানুষ এই মহান সমাগমে যোগদান করে এই সমাগমকে সুন্দর এবং সার্থক রূপ প্রদান করুন।
আপনার পরিচয়?
দাস সদ্গুরুর তুচ্ছ সেবক সন্ত নিরঙ্কারী মণ্ডল শান্তিপুর শাখার সেক্টর ইনচার্জ হিসাবে দাসকে এখানে সেবায় নিযুক্ত করেছেন আমার সদ্গুরু মাতাজি। দাস সেই সেবায় নিয়োজিত আছে।